হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিওর সাথে। আজকে শেয়ার করব দেশি ট্যাংরা ফুলকপি দিয়ে ঝোল। তো দেখো এখানটায় বেশ কয়েকটা আমি দেশি ট্যাংরা নিয়ে নিয়েছি আর এগুলোকে কেটে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি। এবার সামান্য নুন হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখো মাছগুলো বেশ কিন্তু বড় সাইজেরই ছিল আর একদম দেশিই ছিল। তো ফুলকপি দিয়ে খুবই ভালো লাগবে। এই season এর প্রথম ফুলকপি দিয়ে আমরা এই ট্যাংরা মাছের ঝোল বানিয়েই খেয়েছিলাম। তো দেখো মাছগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এবারে ফুলকপি আলুর তরকারি করব, তার জন্য ফুলকপি এবং আলু কেটে নিয়েছি। কড়াইতে এবার প্রথমেই দিয়ে দিলাম তেল, দিয়ে তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পরেই এর মধ্যে আলু এবং ফুলকপিটা দিয়ে দিয়েছি। এবারে সামান্য নুন দিয়ে এইটাকে নুন এবং সামান্য হলুদ দিয়েছি, দিয়ে ফুলকপি আলুটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো ফুলকপি আলুটা আমি একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিলাম আর আমাদের ফুলকপিটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ফুলকপিটা সাইড করে তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি পেস্ট দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এখানটায় আদা রসুনের পেস্ট। দেখো এবারে পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে একটু ফ্রাই মতো করে নিলাম, নিয়ে সবজির সাথে এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষে একদম তেল ছাড়তে শুরু করেছে, তখন দিয়ে দিলাম টমেটোর পিউরি। এখানটা আপনারা কেটেও দিতে পারেন টমেটো, আমি এখানটায় টমেটোর পেস্টই দিয়েছিলাম। তো তারপর এখানটায় হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে এবার সব কিছুকে ভালো করে দেখো কষিয়ে নেব। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢাকা মেরে দু মিনিট কষিয়ে নিলাম। তো দেখো সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে আর আলু ফুলকপিও আমাদের প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে যতটা আমাদের ঝোল লাগবে ততটা পরিমাণে আমরা এখানটায় গরম জল দেব বা এমনি নর্মাল জল দিলেও হবে। দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা যেই ফুটে উঠতে শুরু করবে মাছগুলো, ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের ঝোল একদম রেডি হয়ে যাবে। তো আপনারা ওইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।